তাই মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে আগামী ডিসেম্বর মাসের 24-25 তারিখে দরবার শরীফ পূর্ব চত্বর পটলের ময়দানে মানবতা, সম্মান, শ্রদ্ধা, শরীয়ত, তরিকত, হাকিকত, মারেফতের বিশ্ব ইজতেমা চক্ষু বন্ধ করে ধ্যান খেরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ প্রতিষ্ঠা করার জন্যে শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে আমার মুর্শিদের বলিষ্ঠ নেতৃত্বে বিশ্ব ইজতেমা অনুষ্ঠিত হবে। আমার মুর্শিদের বলিষ্ঠ নেতৃত্বে গ্রামে গঞ্জে মাঠে ময়দানে শান্তির কথা, কোরআনের কথা, জিকিরের কথা, ধ্যানের কথা, খেয়ালের কথা, বায়াতের কথা, জিকিরের দুর্গ প্রত্যেকটা গ্রামে গঞ্জে প্রত্যেকটা মহল্লায় দুর্গ গড়ে তুলতে হবে। রাজি আছেন? আল কোরআনের আলো, আল হাদিস শরীফের আলো, জিকিরের আলো, আত্মশুদ্ধির আলো, বায়াতের আলো। আলহামদুলিল্লাহ, বাংলাদেশের শান্তি হয়েছে।
কারণ নাই তো গরম, সংক্ষিপ্ত একটু আলাপ আলোচনা হোক, দীর্ঘ সময় কষ্ট দেব না ইনশাআল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা বিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত মুসল্লিকরাম, সম্মানিত আজকের জুমার নামাজের যারা আসছেন আদায়ের জন্য মেহমান, সবাইকে আন্তরিক মোবারকবাদ, সম্মান এবং শ্রদ্ধা। গোলবার যদি ঠিক না করি, বল লাথি দিলে গোল হবে না, কথা ঠিক কিনা? আগে আপনাকে টার্গেট রেডি করতে হবে, কোন টার্গেটে যাবেন, কি পরিমাণ দৌড় দিবেন, সুস্থতা আছেন কি না, সব কিছু বিচারের বিষয়। ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা। হজ ফরজ, কথা ঠিক। হজ পালনের জন্য কিছু পূর্ব শর্ত আছে। আপনার যে পরিমাণ অর্থ সম্পদ টাকা পয়সা থাকলে, রাস্তা নিরাপত্তা থাকলে, শারীরিক সুস্থতা থাকলে তবেই আপনার জন্য হজ ফরজ হবে। আল্লাহ পাক তো এমন কোনো জুলুম অত্যাচার বান্দার উপরে চাপিয়ে দেন নাই যে বান্দা সেটা পারবে না, তার উপর একটা বোঝা হয়ে দাঁড়াবে, এমনটি আল্লাহ পাক করেন নাই। যেখানে বান্দার সমস্যা সেখানে আল্লাহ পাক তার নিজের আইন ও কানুনগুলোকে শিথিল করেছেন। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসাহা লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মাকতাসাবাত। জুমার নামাজ ফরজ। জুমার নামাজ আসতে গেলে যদি অতিবৃষ্টি, ঝড়, সত্য মৃত্যু, কোনো হিংস্র জানোয়ার যদি থাকে, তাহলে আল্লাহ পাক এমনটি বলেন নাই যে কোনো মূল্যে হোক নামাজ আসতেই হবে। আপনি বাড়িতে নামাজ পড়বেন, আসার আপনার দরকার নাই। দাঁড়িয়ে পড়তে পারেন না, বসে পড়বেন নামাজ।
বসে পড়তে পারেন না, আপনি শুয়ে পড়বেন নামাজ। এরপরে 48 মাইল যখন অতিক্রান্ত করবেন, অর্থাৎ 74 কিলোমিটার, তখন আপনি ফরজ 4 রাকাত নামাজের মধ্যে 2 রাকাত পড়বেন। তাহলে আল্লাহ কত ভালো কিনা। আল্লাহ এই আইন ও কানুনগুলি যাহা কিছু সব কিছু করছেন মানব কল্যাণের জন্যে। আল্লাহ পাক তার রাসূলকে বলেন, হে রাসূল, এ দাওয়াত দেন, এ তাবলিগ করেন মানুষকে যে কোরআন তোমাদের শিক্ষার জন্য, উপদেশের জন্যে আমি পাঠাইছি, নাজিল করেছি এবং খুব সহজ করে। জোরে কোন সুবহানাল্লাহ। ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআন লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির, আসু কি কোরআন থেকে কেউ শিক্ষা গ্রহণ করবে? আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে জীবন যেখানে চলবে কোরআন সেখানে চলবে। কোরআন ছাড়া জীবন চালাইতে কোনো দিন আপনি পারবেন না। কোরআন এক জায়গায়, জীবন ব্যবস্থা এক জায়গায় চলবে? কখনোই হবে না। আল্লাহ পাক তার রাসূলকে এ কোরআনের দাওয়াত দেওয়ার জন্য বলেছেন। তারপরে সাহাবী, তাবে তাবিন, আইমা মুস্তাহিদিন, সলফে সালেহিন, সাদিক বান্দা এবং আল্লাহর মনোনীত আল্লাহর উলিরা। জোরকন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিকা ওয়া ইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু। হে রাসূল, কোরআন নাজিল করেছি তোমাকে, লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর, অন্ধকার থেকে মানুষদেরকে আলোর দিকে নেবে। এ কোরআনের দাওয়াত দাও, কোরআনের তাবলীগ করো। যদি তাই না করো, ফামা বাল্লাগতা রিসালাতাহু, তো তোমার রিসালাতের পরিপূর্ণতাই তো আসতে পারে না। অতএব দাওয়াত হলো কোরআনের দাওয়াত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দাওয়াত হলো আমার সুন্নতের দাওয়াত। আলাইকুম বিসুন্নতি ও সুন্নতিল খোলাফায়ের রাশিদিন আল মাহদিন আদ্দু ইলাইহা বিন নওয়াজিজ। আঁকড়ে ধরে রাখো, কামড়িয়ে ধরো। সুন্নত যখন আদায় হবে অভাব দূর হবে। সুন্নত আদায় হলে মানুষ ভদ্র হবে, ভদ্র হলে মানুষ গরিবি দূর হয়ে যাবে। এই প্রকার মানুষ যারা আছে, ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, আল্লাহ তাদেরকে সাহায্য করবেন। বনি ইসরায়েলের উপরে মান্না সালোয়া আকাশ থেকে আল্লাহ নামাইছিলেন না, ওই মান্না সালোয়া বন্ধ হয়ে গেছে, তাই না? কিন্তু আল্লাহর কাছে আছে তো। আল্লাহ পাক এখনও আসমান থেকে সেই রেজেক বান্দাদেরকে দিবেন, যদি বান্দারা আল্লাহ বান্দার আল্লাহর রাসূলের আদর্শে হয়, সুন্নত পালন করে, আল্লাহকে ভয় করে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহকে ভয় করলে আল্লাহ পাক বলেন, রেজেকের মালিক আমি আল্লাহ, এমনভাবে রেজেক দিব যা তোমরা কল্পনাও করতে পারো না। ওমাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজান ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। জোরে কোন সুবহানাল্লাহ। পদ্মা যমুনা উজান থেকে যে পানিতে যে বালি আসতেছে, জিরকত, আরো দুইটা পদার্থ আছে, কোটি কোটি বিলিয়ন ডলার।
বাঙালির রেজেক পাইছেন না? অন্য দেশ কিনা ফেলতে পারি আমরা, সে রেজেক আল্লাহ পাক বাংলাদেশে দিচ্ছেন। আমরা তো গরিব না, স্বর্ণের খনি পেয়েছি গরিব না, লোহার খনি পেয়েছি গরিব না, এরপরে কয়লার খনি পেয়েছি গরিব না। কয়লার খনি মানেই সেখানে হিরে আছে। সুবহানাল্লাহ। এগুলো থেকে যদি আমাদের দেশ সমৃদ্ধ যদি হতে চায়, একতার দরকার, মহব্বতের দরকার, ভালোবাসার দরকার। প্রতিরক্ষা ক্ষেত্র আমাদের খেয়াল করা উচিত, কি কি কারণে দেশ পিছিয়ে যায় ওইটাকে আইডেন্টিফাই আগে করতে হবে। এই এত দামি বালি আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন, এটা উত্তোলন করার ব্যবস্থা, বিদেশের সাথে যোগাযোগের ব্যবস্থা, হরিপুরের স্বর্ণের খনির উত্তোলনের ব্যবস্থা, কয়লার ব্যবস্থা, লোহার খনির ব্যবস্থা, সবই আল্লাহ পাক দিয়েছেন। কিন্তু সমঝোতার দরকার এবং একতার দরকার। একতা যদি না থাকে আল্লাহ পাক রহমত উঠিয়ে নেবেন। আর একতা যদি থাকে, মহব্বত যদি থাকে, কোরআনের ভালোবাসা যদি থাকে, আল্লাহর ভয় যদি থাকে, আল্লাহ পাক এই জ্ঞানগুলি, উসিলাগুলি আল্লাহ পাক রেডি করে দিবেন। ওয়ামাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজান ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ পাক বলেন, আমাকে ভয় করো, কাউরে না। আল্লাহু আহাক্কু আন তাখশাহু, আমাকেই ভয় করো, কাউরে না। যদি আমাকে ভয় করো, আমাকে ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো, অর্থাৎ আর কাউরে না, কোনো ব্যক্তিরে না, অন্য কিছুরে না, কোনো দেশকে না, তাহলে পরে আমি আল্লাহ পাক তোমাদের রেজেকের ব্যবস্থা এমন জায়গা থেকে করে দেব তোমরা যা কল্পনাও করতে পারো না। এই যে বালি একটা রেজেক আইছে না, ওই যে খনি পাওয়া গেছে, রেজেক আসছে না, আর পরের টুকি এখন নিজেদের মধ্যে মারামারি করলে এই রেজেক পাওয়া যায়। জোরে ঠিক কিনা? মারামারি করে কারা? হিন্দুরা। মারামারি করে কারা? বৌদ্ধরা। মারামারি করে কারা? খ্রিস্টান। মারামারি করে কারা? ইহুদিরা। উত্তর দেবেন আপনারা, আমি বলবো না। মারামারি করে মুসলমানরা। মুসলমানরা মারামারি করে। মানিকগঞ্জের এই থানাতে যান, দেখেন মুসলমানদের ছেলেপেলের বিরুদ্ধে সমস্ত কেস, হিন্দুদের বিরুদ্ধে কেস নাই, খ্রিস্টানের বিরুদ্ধে কেস নাই, ইহুদির বিরুদ্ধে কেস নাই, বৌদ্ধদের বিরুদ্ধে কেস নাই। কারণ কি? বৌদ্ধদের হাতে আছে হীনযানী মহাযানী ত্রিপিটক আছে, হীনযানী মহাযানী আছে, ত্রিপিটক আছে, শ্রীমৎ ভগবদ্গীতা আছে, এরপর উপনিষদ আছে হিন্দু ধর্মে, ঋগ্বেদ, সামবেদ, অথর্ববেদ, উত্তরায়ণ বেদ।
এগুলো সব অন্য ধর্মের যারা আছে, এই ধর্মীয় গ্রন্থের হিসাবপত্রের প্রচণ্ড গতি কোরআনের সামনে কি আসতে পারে? কোন ধর্মীয় গ্রন্থের মধ্যে কোনো চ্যালেঞ্জ নাই। শ্রীমদ্ ভগবদ গীতার মধ্যে কোনো চ্যালেঞ্জ আছে? ওই পরিষদের মধ্যে কোনো চ্যালেঞ্জ করছে? আল্লাহ পাক বলেন, আমি কোরআন নাজিল করে গোটা বিশ্ব পৃথিবীর সবাইকে চ্যালেঞ্জ করছি। কি চ্যালেঞ্জ করেছেন? কুল্লা ইনস্তামাতিল ইনসু ওয়াল জিন্নু আলা আন ইয়াতু বিমিসলি হাযাল কুরআনি লা ইয়াতুনা বিমিসলিহি ওয়ালাউ কানা বা'দুহুম লিবা'দিন যাহিরা। ও নবী বলে দেন, গোটা বিশ্ব পৃথিবীর সমস্ত মানবকুল জিনকুল একত্রিত হয়ে চেষ্টা করবে আমার এই কোরআনুল কারিমের মতো একটা কোরআন রচনা করবে, লা ইয়াতুনা কখনোই পারবে না। যেরকম সুবহানাল্লাহ। যদিও জিন জাতি মানব জাতির সাহায্যকারী হয়, মানব জাতি জিন জাতির সাহায্যকারী হয়। আর প্রথমেই তো আল্লাহ পাক বলে দিচ্ছেন লা রাইবা ফি, কোরআনের মধ্যে কোনো সন্দেহ নাই। যেরকম সুবহানাল্লাহ। অতএব কোরআনের এই ভাষণে যা কিছু আছে সব সত্য, এর মধ্যে কোনো মিথ্যা কেউ ধরতে পারে নাই, কেউ না। তাহলে সে কোরআন মানতে কি সমস্যা কিছু আছে? কোরআন তেলাওয়াত করি, কোরআন মানি না। কোরআন মানে খাইতে কোরআন, বসতে কোরআন, উঠতে কোরআন, সব জায়গাতে কোরআনুল কারিমের হিসাব। আপনি যে নেতার নেতৃত্বে ফলো করেন, ওই নেতার উপরে সবগুলোর নাম কন্ত দেখি 500 বছর পর্যন্ত কোন কোন নেতার নাম কই পারবেন? আপনার 4 নম্বর দাদার নাম কই পারবেন? তাহলে আপনার নেতা তো সেদিন হইল, তারপরে কেরা, তারপরে কেরা আসবে, কোন উত্তর দিতে পারবেন না। কিন্তু আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ আওয়ালে আখেরে জাহেরে বাতেনে সব জায়গায় আমার রাসূলকে আমি ওয়া ইন্নাকা লামিনাল মুরসালিন, আমার রাসূলকে খাতমা বিল খায়ের করে দ্বীনের পরিপূর্ণতা দিয়ে কোরআন দিয়ে আমি পাঠাই দিচ্ছি। জোরে কোন সুবহানাল্লাহ। এবার আমার রাসূল পরে একবার উলিল আমরে পর্যন্ত কিয়ামত পর্যন্ত চলবে ধারাবাহিকতা।
প্রাণের নবী, প্রাণের নবী গো, আপনি আমার পরাণের পরাণ। প্রাণের নবী, ও প্রাণের নবী গো, আপনি আমার পরাণের পরাণ। আপনার হইতে পাই জীবন, আপনার তোরে জীবন মরণ, আপনি আমার দেহের পরাণ, আপনার হইতে পাই জীবন, আপনার তোরে জীবন মরণ, আপনি আমার দেহের পরাণ।
বিভিন্ন দেশের মানুষ, বিভিন্ন দেশের মানুষ আসতেছে।
প্রাণের।